ভাবুন তো, আপনি কাউকে এক গ্লাস পানি দিলেন কিংবা কোনো অসহায় মানুষকে সাহায্য করলেন। আপনি হয়তো মনে করলেন এ তো খুব ছোট কাজ, কিন্তু জানেন কি, আল্লাহর কাছে সেটি হতে পারে আপনার জান্নাতের চাবি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সৎকর্মের শক্তি নিয়ে। সৎকর্ম মানে শুধু টাকা পয়সা খরচ করা নয়, বরং এমন সব কাজ যা মানুষের মুখে হাসি ফোটায়, সমাজকে সুন্দর করে তোলে আর আমাদের অন্তরে শক্তি এনে দেয়। চলুন একসাথে খুঁজে বের করি সৎকর্মের আমল কি, কেন এতটা জরুরি আর কিভাবেই আমরা প্রতিদিন সৎকর্মের করতে পারি। তাহলে শুরু করা যাক। আমরা প্রতিদিন অসংখ্য কাজ করে থাকি, কিন্তু কোনো কাজগুলো আমাদের জীবনকে আলোকিত করে, কোন কাজগুলো আমাদের মানুষ হিসেবে গড়ে তোলে, চলুন খুঁজে দেখার চেষ্টা করি। সৎকর্ম মানে শুধু বড় কোনো দান বা বিশাল কোনো ত্যাগ নয়। সৎকর্ম মানে এমন সব কাজ যা মানুষের উপকারে আসে, সমাজে ভালো আসে কিছু এবং আমাদের অন্তরে শান্তি দেয়। যেমন ক্ষুধার্ত কাউকে খাবার খাওয়ানো, অসুস্থ মানুষকে সাহায্য করা, জ্ঞান শেয়ার করা কিংবা শুধু কাউকে একটি হাসি ও উপহার দেওয়া। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে মানুষের উপকারে আসে। তাহলে সৎকর্ম শুধু দান নয়, বরং জীবনের প্রতিটি সুন্দর কাজ। এবার আসি সৎকর্মটা কেন জরুরি। সৎকর্মে আমাদের শুধু মানুষই নয়, প্রকৃত অর্থে মানবিক মানুষ বানায়। একজন মানুষ যদি ভালো কাজ করে, সেটা অন্যকে প্রভাবিত করে। ধরা যাক আপনি যদি একজন গরিব শিশুকে বই এনে দেন, সে শিক্ষিত হয়ে আমাদের জীবনও বদলাতে পারে। এরপরে আমাদের বিশ্বাস অনুযায়ী প্রতিটি সৎকর্ম আল্লাহর কাছে নেকি হিসেবে জমা থাকে। এটি ছোট কাজ হয়তো আমাদের জান্নাতের কারণও হতে পারে। আপনি যখন কাউকে সাহায্য করবেন, তখন নিজের ভেতর এক অদ্ভুত শান্তি ও সুখ অনুভব করবেন। অনেকে ভাবেই সৎকর্ম করতে হলে অনেক টাকা বা সম্পদ লাগে, কিন্তু আসলে ছোট ছোট কাজেই বড় সৎকর্ম হয়ে দাঁড়ায়। ঘরে বয়স্ক বাবা মায়ের সেবা করা, গরিব শিশুকে একটি কলম বা খাবার দেওয়া, পথচারীকে রাস্তা পার করতে দেওয়া সাহায্য করা, রাস্তায় ময়লা না ফেলা এবং পরিষ্কার রাখা, অন্যের প্রতি হাসি মুখে কথা বলা, এই সব হচ্ছে সৎকর্মের গুণাবলী। হাদিসে এসেছে, তোমার ভাইয়ের প্রতিটি একটি হাসিও সদকা, অর্থাৎ সামান্য হাসি মুখেও সৎকর্ম করা যায়।
বন্ধুরা, জীবন ছোট, আমাদের হাতে যতটুকু সময় আছে তা দিয়ে যদি মানুষের জন্য কিছু করতে পারি, সেটাই হবে আমাদের সত্যিকারের সাফল্য। চলুন আজ আমরা প্রতিদিন অন্তত একটি সৎকর্ম করার প্রতিজ্ঞা করি। আপনার ছোট সৎকর্ম হয়তো কারো জীবনের আলো হয়ে জ্বলে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে সৎকর্ম করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।